কিন্তু আমরা সাইলেন্ট ভিডিও করি। ও ওয়াও। তারপরে চা দেখা। Good morning everyone, Ranajit Laha Vlogs নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো যারা প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করেছো তাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বাকি পুরো পর্বটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে আমি যাব মাকে নিয়ে হসপিটাল গৌরী দেবীতে। তো আগে আমি স্নানটা করে রেডি হয়ে দিই, তারপর তোমাদের সব কিছু জানাচ্ছি, আর ওখানে যেয়ে দেখাবো, রাস্তায় সব কিছু শেয়ার করবো পুরো দিনটা। তো দেখতে থাকো পুরো ব্লগটা শেষ অবধি। তো ফাইনালি আমি স্নান টান করে রেডি হয়ে গেলাম, এবার বেরোবো আমরা। প্রায় সাড়ে এগারোটা বাজছে এখন, ডাক্তারের টাইম আছে বারোটা থেকে দুটো। তো যেতে যেতে আমাদের সাড়ে বারোটা, এক ঘন্টার মধ্যে পৌঁছে যাবো আরামসে। তো সাড়ে বারোটায় ঢুকে যাবো, তো দেখানো হয়ে যাবে। বাকি ওখানে যেয়ে তোমাদের দেখাবো। আজকে গৌরীদেবী যেটা নর্মাল হসপিটালে দেখাতাম সেখানে না, তার পাশে কর্পোরেট হসপিটালটাতেই, গৌরীদেবীরই ওটা একটা শাখা আলাদা করে। তো ওখানে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট যেটা আছে, মা যেখানে দেখাচ্ছে গ্যাস্ট্রো ডাক্তারকে, তো সেখানে স্পেশালিস্ট ওখানেই বসে। তো চলো ওখানে গিয়ে তোমাদের বাকিটা দেখাচ্ছি। তো যাওয়ার আগে মা ভাত চাপিয়ে অর্ধেক রান্না করে শামুকের ঝাল দিয়া মাছ ভাজা সব কিছু করে যাচ্ছে। তো এদিকে আমি বেরিয়ে গেছি, দেখো কত রোদ দিয়েছে এখন, আর গাড়িটাও বের করা হয়ে গেছে, আর মাও রেডি আছে, রিম্পাও যাবে আমাদের সাথে। তো মা যাচ্ছে রিম্পাকে ডাকতে, তো রিম্পা আসুক তারপর আমরা একসাথে বেরিয়ে যাব। বাকি দেখি এখন রোদ দেখে যাচ্ছি, বৃষ্টি না হলেই ভালো হয়, ভালোই ভালোই ঘুরে আসলেই ভালো। কিন্তু দেখো যেটা হবার সেটা তো হবেই, এখন বর্ষাকাল, তো দেখতেই পাচ্ছ কত বৃষ্টি প্রচণ্ড জোরে। আমরা এখানে Durgapur এর এখানটাতে দাঁড়িয়ে আছি। তো এটা বসার জায়গা আছে, প্রাণের শহর Durgapur লেখা আছে ওইখানটাতে। তো দেখো রিম্পা মা দুজনে গল্প করছে। বাকি এখানে দাঁড়িয়ে আছি জলের জন্য, যেতে পারছি না, প্রচণ্ড জল আজ পড়ছে এখন। আমি তো পুরো ভিজেই গেছি, দেখতেই পাচ্ছ আমার হাতগুলো ভেজা ভেজা লাগছে। আর কোনো রকমে এখানে দাঁড়াতে পেলাম, ভাগ্য ভালো ছিল। আর রিম্পা এখন ফোনটাকে প্যাকিং করছে জলের হাত থেকে বাঁচানোর জন্য, ভোলে বাবার সময় কিনেছিল পচন এইটা।
ভিডিও করলেও কিছু বলেই না, সব জায়গায় ভিডিও।
কিন্তু আমরা সাইলেন্ট ভিডিও করি।
সবাই যাওয়া যাবে এই টাইমে।
আরে পুলিশ আমার পেছনে চলে এসেছে, পুলিশ আমার পেছনে, পুলিশটা আমার পেছনেই এসে গেছে। তো আমরা এসে গেছি, দেখতে পাচ্ছ এখানে হসপিটালের ট্রমা ক্লিনিক। তো গৌরী দেবীর এটাতে নিউরো স্পেশালিস্ট, তারপর তোমার স্পাইন, এইসবেরই ডাক্তার বেশি থাকে, আর পেটের ডাক্তারও স্পেশালিস্ট এখানে থাকে। তো দেখতে পাচ্ছ প্রথমে এখানে টিকিট করাতে হচ্ছে, আর এখানে আমি ভেতরে দাঁড়িয়ে আছি, রিম্পা টিকিটটা করাচ্ছে মায়ের। টিকিট করানোর পর এখানে সেটাকে জমা দিতে হবে, এন্ট্রি করাতে হবে। তারপর আমরা লিফটে করে গিয়েছিলাম ডাক্তার দেখাতে। তো ডাক্তার দেখানো হয়ে গেল, এখন আমরা নিচে নামছি। লিফটটা অনেকটা ছোটো আর অনেক ভিড় ছিল, তাই আমরা সিঁড়ি করেই নেমে গেলাম। বাকি ওখানে ক্যামেরা অ্যালাউড ছিল না, তাই রেকর্ড করিনি কিছু। আমাদের দেখানো কমপ্লিট, এবার বাড়ি যাবো। এখানে গাড়ি আছে, গাড়িটা নেবো, তারপর বাড়ি যাবো।
তো এখানে গাড়িটাকে পার্ক করেছিলাম, দেখতে পাচ্ছ। আর এখানে চার চাকারও পার্কিং আর দু চাকা সব একটাই পার্কিং। গৌরীদেবীর যেটা মেন বড় হসপিটাল, সেখানে পার্কিংটা খুব ভালো, দেখাশোনা করার লোকও থাকে। এখানে লোক ছিল না, তাই হেলমেটটাকে হাতে করে নিয়ে গেছিলাম। বাকি আমরা এখানে দাঁড়ালাম কেকস অ্যান্ড বেকসে কিছু খাবার জন্য। এখন ভাত খাওয়ার ইচ্ছে নেই, তাই সবাই বললো কিছু পেটিস বা বার্গার টার্গার খাওয়া যেতে পারে, তো সেই জন্য এখানে এলাম। তো রিম্পা চুজ করছে, মা চিকেনের কিছু আইটেম খায় না, তাই মায়ের জন্য ভেজ আইটেম দেখা হচ্ছে। আর আমরা এই চিকেন বার্গারটা অর্ডার করেছি, রিম্পা আর আমি একটা একটা করে। বাকি মায়ের জন্য পেটিস করেছি। তাছাড়া মা এসব জিনিস খেতে পারে না, খাওয়া বেশি চলবেও না, তাই ভেজ পেটিসটাই নিল মা। বাকি আমাদের চিকেন বার্গারটা এখন মাইক্রোওয়েভে গরম করছে। তো গরম করার পর দেখো দিয়েছে রিম্পা হাতে, তো রিম্পা নিয়েছে, বাকি আমারটা এখনও হচ্ছে। তো দুজনে নিলাম, মা পেটিসটাও নিল, সবাই মিলে বাইরে টেবিলে বসে গেলাম খেতে। মা খাচ্ছে, রিম্পা আমি তিনজন মিলে বাইরে বসেছি। এখনও ওয়েদার ঠিক আছে, আরামসে খাচ্ছি। তো তাড়াতাড়ি খেয়ে পরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো দেখছি কতক্ষণ টাইম লাগে। তো রিম্পা আবার চকলেট নিতে গেল ওর মায়ের জন্য কিটক্যাট। তো মা কিছু খাবে না বললো পেটিসের। আর আইসক্রিম সবাইকে খেতে বললাম, কেউ খেলো না। লাস্টে আমি একটা ননেন গুড়ে নিলাম। রিম্পা বলছে ঠান্ডা লেগে গেছে, খাবে না, আইসক্রিম ভালো লাগে না। তো আমিই খাচ্ছি এখন আপাতত। আর মাকে বললাম যদি খাও তো খাবে, মা বললো খাবো না, তাই আমি একাই খাচ্ছি নির্লজ্জের মতো, কিছু করার নেই, কেউ খেতে চাইলো না। তো আইসক্রিম খেতে খেতে এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। তো আমরা ভেবেছিলাম এবারে বেরিয়ে পড়বো, কিন্তু কিছু করার নেই, প্রচুর জোরে বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। তোমাদের দেখাচ্ছি চারিপাশটা, দেখো কতটা বৃষ্টি পড়ছে। হঠাৎ দেখলে রোদ থেকে কি জোর বৃষ্টিটা নামিয়েছে, দেখো চারিপাশটা, দেখো বৃষ্টির জোরটা দেখো, প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে। তারপরে আমরা যেখানে বসে আছি টিনের শেড, তার জন্য আরও বেশি আওয়াজ আসছে। তো যাই হোক, ভালো আমাদের কপালটা অনেকটাই কি রাস্তার মাঝে বৃষ্টিটা পাইনি, বসেছিলাম খাচ্ছিলাম তো সেখানেই পেয়েছি। এবার এখানে আমরা অনেকক্ষণ ধরে হোল্ড হয়ে গেছি, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। মা খাবার খেয়ে দেখো হাত ধুতে গেছে, ওখানে ভেতরে বেসিন আছে, তাও ওখান থেকে জল নিয়ে হাত ধুচ্ছে, মানে কিছু বলার নেই। মাকে বলছি আধ ঘন্টার থেকে বেশি হয়ে গেল, এখনও এখানে বসে আছি, জল ছড়ানোর কোনো নাম নেই। তো জানি না কখন যেতে পারবো, এখন এখানে বসে আছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই জলে যাওয়া যাবে না, দেখতেই পাচ্ছ। হ্যাঁ মা মুচ্চা দেখা, আইসক্রিম খাই না কিন্তু এইটা খাচ্ছে, এটাতে গরম হয় শরীর, এটা রাম দিয়ে আছে। তারপর আমিও এক ঢোক মাজা খেয়ে নিলাম, খাবো না খাবো না করতে করতে। তারপর দেখো ভেতরে এলাম, ক্রাঞ্চি হার্টটা কিনলাম একটা, এক একটা প্যাকেট পঞ্চাশ টাকা করে ছিল। তো যাই হোক দুটো কৌটো কিনলাম।
তার এদিকে তোমার এই রোলটাও পনির কুলচা রোল, এটাও অর্ডার দিলাম একটা খাওয়ার জন্য। তো অনেকক্ষণ ধরে বসে আছি এখানে দোকানে, বৃষ্টির জন্য এক ঘন্টা বসে আছি। আর চিকেন চিজ বার্গারটা তো আগেই খেয়েছি, আর এই ভেজ পেটিসটা মা খেয়েছিল। বাকি এই যে রোলটা এসে গেছে, দেখো পনির রোলটা কেমন লাগছে, পনির কুলচা রোল দেখতেও খুব সুন্দর, খেতেও ঠিকঠাক ছিল, খারাপ ছিল না। তো খেলাম সবাই মিলে। তারপর আগে যেটা নিলাম তোমার ক্রাঞ্চি হার্ট, সেটাও দেখো দেখতে কীরকম। তো এটাও খেলাম, মিষ্টি মিষ্টি লাগছিলো, হার্টের ভেতরে মিষ্টি ছিল। বাকি লাস্টে বাড়ি যাওয়ার আগে এই কুকিজগুলো দেখছিলাম, ক্যাজু কুকিজ আর আলমন্ড কুকিজ দুটো ছিল, তো এগুলো নেওয়ার জন্য দেখলাম লাস্টে। তারপর নিয়ে বেরিয়ে গেলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার সাজগুজ হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য, গোপাল ভাঁড়ের মতো।
পুরোটা দেখা।
তুই ফোনটা এদিক ওদিক করছিস কি জন্যে, ভালো করে ধর।
আমি ফার্স্টে বুঝতে পারিনি,
আমি দেখতে পাই না ব্যাগটা পেটে ঢুকিয়েছি, ওই জন্য প্যাটটা ভুচু লাগছে।
পুরো গোপাল ভাঁড়ের মতো লাগছে।
আমরা যাওয়ার সময় ঠিক করেছিলাম যে ব্যারেজে আসার সময় দাঁড়াবো। ব্যারেজে দেখো গেটটা খুলে দিয়েছে, কি সুন্দর লাগছে, জল পাস হচ্ছে আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বলে এদিকে দেখতে ভালো লাগছে। এখানটায় দাঁড়িয়ে এত জলের যে ছিটকোনা আসছে সেটাতেই ভিজে যাচ্ছে পুরো, দেখতেই পাচ্ছ। এখানটা কিন্তু বৃষ্টি হয়নি, কিন্তু এই জলের ছিটকোনার জন্য এত বৃষ্টি বৃষ্টি লাগছে। তো যাই হোক, এখন বৃষ্টিটা কমে গেছে। চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্যটা দেখো, তোমরাও উপভোগ করো, আমরাও উপভোগ করলাম। এদিকে আমরা সবাই আছি একসাথে, সেলফি তুলছি, তো দেখতেই পাচ্ছ। এদিকে লাস্টেও একটা সেলফি তুললাম সবার সাথে। তারপর এবার আমরা বাড়ি চলে যাব। অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম ব্যারেজে, খুব ভালো লাগলো। এখানে অনেকেই তো ঘুরতে আসছে সাত করে এখানে, আর আমরা এখানে ছিলাম, আসার পথে হলো, তাই সবাই মিলে ঘুরে নিলাম, আনন্দ করলাম। এই যে পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি, প্রচণ্ড বৃষ্টি জোরে নেমে গেছে, এই দিকটা দেখতে পাচ্ছ ভিজে গেছি হালকা।
থাকলে হজম হয়ে
তো ফাইনালি বাড়ি এলাম, এত দেরি হয়ে গেল বৃষ্টির জন্য। আমরা মোটামুটি তিনটে দশ পনেরোতে বাড়ি চলে আসতাম যদি বৃষ্টি না হতো। আর এখন বাজছে প্রায় সাড়ে পাঁচটা। তো এতটা দেরি, দু তিন ঘন্টা আমরা বাইরের লোকের দোকানে বসেছি, পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি, কতবার দাঁড়িয়েছি, কিন্তু তাও লাস্ট পয়েন্টে ঠিক ভিজে গেছি। মানে আমি তো রেনকোট পরেছিলাম, রিম্পা আর মা দুজন রেনকোট পরেনি, তো ওরা ভিজে গেছে। রেনকোট নিয়ে যেতে ভুলে গেছে, মাকে অনেকবার বলেছিলাম তাও ভুলে গেছে, ডাক্তার দেখানোর চাপে ভুলে গেছিলো, ভিজে গেছে। বাকি যে গাড়িগুলো যায়, গাড়ির সাইড থেকে বাস একটা পেরোলো, অনেক জলের জায়গা ছিল, তো সেখান থেকে পুরো জলের ছিটকোনাটা পেয়ে ভিজলো, নাহলে ভিজে নি অতটা। তো যাই হোক ভিজে গেছি, এবার জামা প্যান্টগুলো চেঞ্জ করবো আর তারপর কথা বলছি। দেখো আজকে মেঘটা পুরো হলুদ আছে, সিঁদুরে মেঘ যেটা বলে সেরকম আছে, পুরো দেখে সুন্দর লাগছে দেখতে, কিন্তু বৃষ্টি কন্টিনিউ, বৃষ্টির কোনো ছাড় নেই। মেঘ সিঁদুর হোক যাই হোক, বৃষ্টিটা কিন্তু কন্টিনিউ চলছেই, দেখতেই পাচ্ছ।
তো Durgapur থেকে এসেও শান্তি নেই, পুরো ভিজে ভিজে এলাম দেখলে, আবার এখানে এসেও বৃষ্টি হচ্ছে। গাছগুলো দেখো ভরপুর বৃষ্টিতে ভিজে আছে। গেঁদা ফুলটা বড় হয়ে গেছে, হলুদ, যেটার জন্য আসা এটা খুব সুন্দর লাগছে। এটা দেখো গোলাপি রোজটা কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। বাকি সব গাছগুলোই ভালো লাগছে। জল পেয়েছে, এখন থেকে সন্ধ্যা দিচ্ছে, আওয়াজ আসছে, দেখছো শাক বাজাচ্ছে। তো সন্ধ্যা হয়ে গেছে, দেখে মনে হচ্ছে না, দেখে খুব পরিষ্কার লাগছে, কিন্তু টাইম সাড়ে ছটা বাজছে, সন্ধ্যার টাইম হয়ে গেছে। আজকে ওয়েদারটা দেখে বোঝা যাচ্ছে না জাস্ট। তো বৃষ্টি পড়ছে বলে আমি আর গেলাম না ওখানে ভিজতে, এখানে বসে আছি। তো দেখতেই পাচ্ছ কতটা ক্লিয়ার আসছে ভিডিওটা, মানে দেখে মনে হচ্ছে একদম সকালে ভিডিও করছি, এরকম রোদ রোদ ভাব, কিন্তু না, মেঘটা সিঁদুরে মেঘ আছে বলে এতটা ক্লিয়ার লাগছে দেখতে। বাকি বৃষ্টি কিন্তু পড়ছে, মেঘটা ক্লিয়ার থাকলেও বৃষ্টি কমেনি। যাই হোক, বৃষ্টি পড়ুক, ছাদে আসা অভ্যাস এই টাইমটা, তাই আসি। বাকি ঘোরা হবে না, বসবো এখানেই, বৃষ্টিটা ছাড়লে একটু হাঁটাহাঁটি করবো, নইলে নিচে চলে যাব। সন্ধে তো হয়েই এলো, আর বেশিক্ষণ নেই, আর খুব জোর হয় আধ ঘন্টা থাকবে, তারপর অন্ধকার হয়েই যাবে। তো নিচে তারপর চলেই যাব, সন্ধ্যাটা মা দিতে আসুক, তারপর চলে যাব। তো আমি ছাদ থেকে এসে একবারই ডিনার করে নিয়েছি আজকে তাড়াতাড়ি, কারণ আজকে দুপুরে ভাত তো খাওয়া হয়নি, বাইরেই ইটি উটি খেয়ে এসেছি জাস্ট। তো পেট ভরা ছিল, বাকি খিদে পেয়েছিল, খেয়ে নিলাম। আজকে দুপুরে ভাত খাইনি, তাই রাত্রে ভাতই খেয়েছি, রুটি খাইনি। তো যাই হোক, আমার ডিনার সব কমপ্লিট। আজকে প্রচুর টায়ার্ড আছি, তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। বাকি ব্যারেজের ঢেউ, পুরো বৃষ্টির যে ওয়েদার ছিল আজকে, ভালো ভালো সিনারিও অনেক কিছু দেখাতে পেরেছি। তো সব কিছু কেমন লেগেছে কমেন্টে জানিও। বাকি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। টাটা।